নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী, আর আমার সাথে রয়েছে আজকে আমার সহকর্মী বর্ষা। আজ আমরা আলোচনা করব Zika Virus নিয়ে। Zika ভাইরাসটা কি, যার খুব প্রকোপ অলরেডি বেড়েছে। তো আমরা আজকে জানবো Zika Virus কি কিভাবে আমাদেরকে এফেক্ট করতে পারে। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে Zika Virus Aedes মশা থেকে কিন্তু আসছে। এই Zika ভাইরাসের উৎপত্তি কিন্তু হয়েছিল আফ্রিকাতে এবং যেটা ইউগান্ডা থেকে এর উৎপত্তি হয় 1947 সালে, এবং তারপর এটা দেখা যায় ব্রাজিলে। এবার এরপর থেকে করোনার মতন এই ভাইরাসের কিন্তু অনেক প্রকোপ বেড়েছে। তো এই মুহূর্তে বর্ষা আমাদের সঙ্গে কিছু শেয়ার করবে, যেটা ও আমাদেরকে জানাবে যে কি কি মানে সিমটমস দেখা দিচ্ছে, কি কি উপসর্গ দেখা দিচ্ছে এই Zika ভাইরাসের ক্ষেত্রে, এবং কি কি ক্ষেত্রে আমাদেরকে সাবধান হতে হবে এবং কাদের কাদের এই Zika Virus থেকে সাবধান হওয়া উচিত।
একেবারেই। Thank you Ritashree. এই Zika Virus সম্প্রতি যেটা মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা কিন্তু নতুন নয়। এর আগে আমরা বেশ কয়েক বছর হলো করোনা অতিমারির রেশ এখনও কিন্তু পুরোপুরি কেটে যায়নি। সেই সময় আমরা দেখেছি কি ভয়ঙ্কর একটা, কি মর্মান্তিক পরিস্থিতির আমরা মুখোমুখি হয়েছি। কিন্তু তার মধ্যে সেই রেশ থাকতে থাকতেই কিন্তু এবার মাথাচাড়া দিয়েছে Zika Virus. এবং খুব সহজেই এই Zika Virus থেকে যে তাড়াতাড়ি মুক্তি মিলবে এমনটা কিন্তু নিশ্চয়তা কেউ দিচ্ছে না এখনও পর্যন্ত।
দিচ্ছে না,
বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে বলো বা চিকিৎসকরা যেরকম বলছেন বা যে রিপোর্টসগুলো উঠে আসছে তার থেকে এগুলোকে যদি আমরা একত্রিত করি, তার থেকে যে কয়েকটা পয়েন্ট উঠে আসছে সেগুলো আমি শেয়ার করতে চাইবো। যেমন ধরো এই Zika Virus, তুমি প্রথমে শুরুতেই বলে দিলে যে মশা থেকে, মশাবাহিত এটা একটা রোগ। সুতরাং আমরা এটা প্রথমেই বলতে পারি যে মশাবাহিত যেহেতু রোগ, তাই জন্য কয়েকটা বিষয় আমরা মাথায় রাখতেই পারি।
রাখতেই হবে।
যেমন ধরো প্রথমেই আমরা জানি কি যে মশা যে পরিষ্কার জলে ডিম পাড়ছে, যেমন আমরা এর আগেও দেখেছি ডেঙ্গি, একেবারে একেবারেই ডেঙ্গির ক্ষেত্রেও দেখেছি।
ডেঙ্গুর ক্ষেত্রেও সেটাই হয়,
সুতরাং এই মশাও কিন্তু পরিষ্কার জলেই ডিম পাড়ে, তাই পরিষ্কার জল বা জমা জল যাই থাকুক বাড়ির আশেপাশে, সেগুলো কিন্তু আমাদেরকে সরিয়ে ফেলতে হবে। সেই সঙ্গে কি করতে হবে, এই মশা যাতে না জন্মায় বা এই মশা যাতে না কামড়াতে পারে তার জন্য মশারি, মশার ধূপ, এই যে বেসিক কিছু জিনিস, এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, এই Zika Virus কিন্তু খুবই সংক্রামক বলে জানা গিয়েছে। সুতরাং যে আক্রান্ত এই Zika ভাইরাসে, যার যে চিকিৎসাধীন, যার চিকিৎসা চলছে, তাদের থেকে কিন্তু কিছুটা দূরত্ব বজায় রাখতেই হবে।
রাখতেই হবে।
যেমন আমরা করোনার সময়ও দেখেছিলাম বিষয়টা কি তাড়াতাড়ি হু হু করে ছড়িয়ে পড়ছিল।
হুম হুম
Zika ভাইরাসের মানে করোনার সঙ্গে আমরা তুলনা করছি না, কিন্তু Zika ভাইরাসের ক্ষেত্রেও কিন্তু এই ব্যাপারটা, এই সতর্কতাটা অবলম্বন করতেই হবে যে এটা যেহেতু ছোঁয়াচে, আমরা যেহেতু জানি, জানতে পেরেছি, তাই জন্য আমাদের কিন্তু যে আক্রান্ত হয়েছে এই Zika ভাইরাসে তার থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতেই হবে।
হুম
এবার তুমি যেটা বলছিলে সেটা হচ্ছে যে কী কী সিমটমস, হ্যাঁ কী কী সিমটমস, কী কী উপসর্গ।
উপসর্গ, হ্যাঁ হ্যাঁ,
দেখো, যেটুকু আমরা জানতে পেরেছি বা চিকিৎসকরা যেটুকু বলছেন তার থেকে জানা যাচ্ছে যে এটাতে জ্বর একটা থাকবে, এটা তো প্রাথমিক বিষয়।
থাকবে। এটা একটা মানে প্রাথমিক, মানে একদম নর্মাল বলতে পারো কমন জিনিস, মানে যেরকম কোভিডেও ছিল একটা জ্বরের ব্যাপার ছিল, সেটা এখানেও রয়েছে।
একেবারে এই জ্বর থাকবে, জয়েন্টে ব্যথা থাকবে, পেশিতে ব্যথা থাকবে, মাথা ব্যথা হতে পারে এবং কনজাংটিভাইটিস হতে পারে, আর এর পাশাপাশি কিন্তু র্যাশ বেরোতে পারে।
হ্যাঁ, আমি ওটাই কালকে আমি দেখছিলাম যে কিছু বলছে যে কিছু গায়ের মধ্যে ফুসকুড়ি টাইপের র্যাশেস যেটা হয় সেটার জন্যও খুব মানে এটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
একেবারেই সেটা। তো এই কিছু বিষয় রয়েছে। তো প্রাথমিক ক্ষেত্রে আমাদের জ্বর থেকে মনে হতেই পারে যেটা সাধারণ জ্বর কিছু, বা আমরা ডেঙ্গির সঙ্গে ওটা গুলিয়ে ফেলতে পারি।
সাধারণ জ্বর।
এক্ষেত্রে কিন্তু ডেঙ্গির সঙ্গে এটার কিন্তু পার্থক্য রয়েছে। হ্যাঁ, ডেঙ্গির ক্ষেত্রে কিন্তু প্লেটলেট কমে যাওয়ার ব্যাপার একটা বিষয় রয়েছে। সেক্ষেত্রে কিন্তু এটা যদি মারাত্মক পর্যায়ে প্লেটলেটটা কমে যায় সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির আশঙ্কাও থেকে থেকে যায়। সেক্ষেত্রে Zika ভাইরাসে কিন্তু এই ব্যাপারটা এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু এই কিছু সাবধানতা অবলম্বন করলে আমরা একটু এটা থেকে একটু সতর্ক থাকতেই পারি। হ্যাঁ, সেটা থেকে একটুখানি দূরে থাকতে পারি। Zika Virus যেহেতু এখন মাথাচাড়া দিচ্ছে, আমরা সম্প্রতি যেমন জানি যে পুনেতে যে ঘটনা ঘটেছে, তুমি জানো এই বিষয়টা, কিছুদিন আগে আমরা সেই বিষয় নিয়ে আলোচনাও করছিলাম। পুনেতে আমরা জানতে পেরেছি যে এই Zika ভাইরাসে আক্রান্ত হওয়ার কিছু খবর উঠে এসেছে এবং সেক্ষেত্রে গর্ভবতী মহিলা আক্রান্ত হয়েছে, এই বিষয়টাও উঠে এসেছে। তো এই যে Zika ভাইরাসে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে যে কারা কারা বেশি সচেতন থাকতে হবে এই বিষয়টার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে জানা যাচ্ছে যে গর্ভবতী মহিলা যারা, তাদেরকে একটু অতিরিক্ত মাত্রায় সতর্ক থাকতেই হবে এবং এর পাশাপাশি কিন্তু শিশুদেরকেও অতিরিক্ত যত্নে রাখতে হবে, তাদেরকেও কিন্তু সতর্ক থাকতে হবে।
সচেতন থাকতে হবে।
কারণ এই Zika Virus যদি এফেক্ট করে তাহলে স্নায়বিক সমস্যা থেকে শুরু করে আরও অন্যান্য নানান ধরনের সমস্যা কিন্তু হতে পারে। তো এই জিনিসগুলো, এই Zika ভাইরাসের এই দিকগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।
আচ্ছা বর্ষা, আমি যেটা বলছিলাম যে এখন তুমি নিজেও জানো যে বর্ষাকাল, মনসুন চলছে, তো এই সময় কি মানে আশেপাশের যে কোনো জায়গাতে খুব মানে অটোমেটিক্যালি তাড়াতাড়ি জল টল জমে যায়, তো সেই ক্ষেত্রে কি এই জলগুলোতেও, জমা জলগুলোতেও এডিস মশার ডিমের উৎপত্তি হতে পারে, যে ক্ষেত্রে এই জিকার প্রকোপ হতেই পারে। আর তা সেই ক্ষেত্রে আমাদের সবসময় জানানো হচ্ছে যে বাচ্চাদেরকেও এই বর্ষাকালে যদি বাচ্চারাও কোথাও খেলতে যাচ্ছে, মাঠে ঠাটে খেলতে যাচ্ছে, বা তার বাড়ির কোনো জায়গাতে ব্যালকনি বলো, কোনো টাব বলো, ফুলের গাছ বলো, সেখানেও যদি কোনো জল জমে থাকে, সেই জলগুলোকেও কিন্তু বাড়ির পরিবারের মা বাবার অভিভাবকদের উচিত সেই জলগুলোকে পরিষ্কার করা। সেই ক্ষেত্রে যেটা আমাদেরকে বর্ষা বলল, গর্ভবতী মহিলাদেরকেও এই ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে। তার সাথে সাথে আমার মনে হয় বৃদ্ধ লোকদের, বৃদ্ধ বৃদ্ধাদেরকেও অনেক সাবধান হতে হবে, তার সাথে বাচ্চাদেরকেও অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে এই মশাটা থেকে যে রোগটা আমাদের ছড়াচ্ছে সেই রোগটা যেন করোনার মতন কোনোভাবেই আকার না নেয়।
একেবারে অবশ্যই, একেবারেই ঋতুশ্রী।
যে বিষয়টা নিয়ে আমরা প্রথমেই শুরু করেছিলাম, তুমি যেমন বললে যে এই Zika ভাইরাসের উৎপত্তি অনেক পূর্বে 1947-এর উগান্ডায়, যেটা তুমি বললে, হ্যাঁ, তারপরে আমরা ধীরে ধীরে দেখলাম কি এইটা আস্তে আস্তে ছড়িয়ে পড়তে শুরু করলো।
হয়েছে, হ্যাঁ,
যেটুকু আমরা জানতে পারছি যে এরপরে আফ্রিকা এবং তোমার এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে একটু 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 করে এই Zika Virus মাথাচাড়া দিতে শুরু করলো। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু দেখি যে বিভিন্ন ধরনের নিপা ভাইরাসের কথা বলো বা অন্যান্য বিভিন্ন ধরনের ভাইরাসের কথা বলো, ওমিক্রন বলো, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা কেরলের দিকে আমরা কিন্তু দেখি প্রকোপটা অনেক ক্ষেত্রে বেশি এবং হয়তো সংবাদ মাধ্যমে তাড়াতাড়ি খবরটা উঠে আসে, সে কারণে আমরা জানতে পারি, সেই বিষয়টাও হতে পারে, বিভিন্ন বিষয় হতে পারে।
খবরটা উঠে আসে,
কিন্তু এই Zika Virus এবার কিন্তু আমরা পুনেতে জানতে পেরেছি, হ্যাঁ, এবং একাধিক জন এই Zika ভাইরাসে আক্রান্ত হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
পুনেতে জানতে পেরেছি,
তবে এই যে ভাইরাস, এটা যে ছড়িয়ে পড়তে পারবে না বা ছড়িয়ে পড়বে না সহজে, এটা কিন্তু একেবারেই একেবারেই।
পড়বে না, তার কোনো গ্যারান্টি নেই, একেবারেই
তাই জন্য এইটা কিন্তু এখনো উদ্বেগের সৃষ্টি করেছে যে এটা কতটা মারাত্মক হতে পারে, এটাতে আর কি কিভাবে এটার থেকে প্রোটেকশন নেওয়া যেতে পারে। যেরকম বেসিক জিনিসগুলো বললাম সেগুলো তো মাথায় রাখতেই হবে, আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে, ছোট হোক বড় হোক, গর্ভবতী মহিলারা হন, বৃদ্ধ বৃদ্ধারা হন, বয়স্করা হন, প্রত্যেককে কিন্তু মাথায় রাখতে হবে এই বেসিক জিনিসগুলো।
মাথায় রাখতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন ব্যাপারটা, এটা কিন্তু প্রত্যেককে মাথায় রাখতে হবে প্রতিটা ক্ষেত্রে।
হ্যাঁ, হাইজিন ব্যাপারটা।
আর সেক্ষেত্রে মশার বিষয়টা তো আমরা জানি যে জমা জল একেবারেই রাখা যাবে না, তা পরিষ্কার হোক বা অপরিষ্কার হোক, বাড়ির সামনে হোক বা বাড়ির মধ্যে যে কোনো জিনিস আমাদেরকে এটা ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ার করতে থাকতে হবে, যেরকম তুমি বলছিলে ঋতশ্রী।
তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারলাম যে এটা একটা এডিস বা মশাবাহিত একটা রোগ, যে ক্ষেত্রে এই রোগটা কিন্তু খুব ইজিলি ছড়িয়ে যেতে পারে, যেরকম কোভিডের সময় হয়েছিল, যেটা করোনাতেও এরকমভাবে ছড়িয়ে গেছিলো। তো এই ক্ষেত্রে এই রোগটা কিন্তু অলরেডি পুনেতে আমরা দেখতে পেয়েছি এবং বলা যায় না কি কোনো একটা রোগ না কোনো একটা শহর থেকেই প্রথমে শুরু হয়, তারপর ধীরে ধীরে সেটা পুরো দেশে ওটা কভার করে, যেটা আমরা করোনার সময়ও দেখেছি। তো এই ক্ষেত্রেও আমাদেরকে এই সাবধানতাটাই অবলম্বন করতে হবে যে যদি কোথাও এখন দেখা গেছে তো সেখান থেকে কিভাবে এটার থেকে ওই জায়গা থেকে এটাকে পুরোপুরিভাবে আমরা বিলুপ্ত করতে পারি বা কিভাবে ওটাকে পুরোপুরি সেখান থেকে সরাতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং তার সাথে সাথে আমাদেরকে, আমাদের সরকারকেও এই জিনিসটা নিয়ে পদক্ষেপ নিতে হবে যাতে এই রোগটা কোভিডের মতন হার্ম না করে বা যে কোনো মানুষকে ক্ষতি না করে।
একেবারে ঋতুশ্রী। আর একটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে তোমার কোনো একটা জ্বর হলে আমরা চট করে হাতের সামনে ফার্স্ট এড বক্সে যা আমাদের ওষুধ থাকে আমরা সেটা নিজেদের মতো করে একটা চিকিৎসা প্রাথমিক করে নিই, কিন্তু এক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে জ্বর যদি বেশি দিন ধরে থাকে, মাথা ব্যথা থাকে, র্যাশ বেরোয়, তাছাড়া কনজাংটিভাইটিস, মানে এই ধরনের লক্ষণগুলোর মধ্যে যদি কিছু কিছু বিষয় দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার অ্যাডভাইস নিতে হবে এবং সেই অনুযায়ী আমার মতে ওষুধপত্র নেওয়া উচিত, তাই না ঋতুশ্রী?
চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে।
আজকে আমরা এই আলোচনাটা এখানেই শেষ করছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে Zika ভাইরাসটা কিন্তু এখন অনেক বেশি মাত্রায় ছড়িয়ে পড়ছে। তো সেক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করুন, সাথে বাচ্চাদের সাবধানতা অবলম্বন করতে বলুন, তার সাথে বৃদ্ধ বৃদ্ধা আপনার বাড়িতে যারাই আছেন, বড় অভিভাবক যারা আছেন, তার সাথে সাথে গর্ভবতী মহিলারা, যেটা বর্ষা আপনাদেরকে অলরেডি জানিয়েছে যে গর্ভবতী মহিলাদেরকেও অনেক হার্ম করছে এই Zika Virus. তো অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত এবং তার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে অবলম্বন করতে হবে এবং নিজের পরিবেশকে নিজে পরিষ্কার রাখাটা সবথেকে বেশি জরুরি। এরকম নিউজের জন্য আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই তথ্যগুলো যেগুলো আমরা দিলাম। আর তার সাথে সাথে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর এরকমই খবর পাওয়ার জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।